দাঁড়া।
মাসিরা তো গান গেয়া চলিছে। এই যে আমাদেরকে পিছন দিকটা আমার নিবাল দিয়ে সাজানো হয়েছে, যেন মনে হচ্ছে মায়াবী দেশে চলে এসেছে, এতটা সুন্দর লাগছে।
জ্বালা।
দেখো বাগানটা কত সুন্দর লাগছে, তোমার কিন্তু কমেন্টে কইব কতটা সুন্দর লাগছে। আর তোমাকে ঘরে কানকে কানকে ঘরে প্রদীপগুলা কত প্রদীপ, মানে বিকাল নু এই প্রদীপে সলতে দেওয়া তেল দেওয়া শুরু করে। এবার কিছু বোম ফাটা দৃশ্য তোমাদের দেখাই। বাজি নিয়ে আসছি, মানে বাজি ফাটাইটি, সেই কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা সেটাকে উপভোগ করো। এই দেখো আমি বোম জ্বালিতে যাইছি না ভয়ে মরে যাইনি তার যে ঠিক নেই। এদিক নু ভয় দেখাটা। আর সত্যিকারে কি বলতো, আমি না বোম ফোমকে ভয় পাই। এই যে বোমটা জ্বালিয়েছি যে কি কষ্টে জ্বালিয়েছি, কতবার ধরে চেষ্টা করে জ্বালিতে পারছি, বাবা কি কষ্ট করছি।
এইটা।
এইটা কি সাইডে পড়ছে নাকি?
ছোট মাথার।